সম্মানিত দর্শকগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি একটা পুরাতন রাজবাড়িতে আসলাম আজকে। আজকে রাজবাড়িতে আসার উদ্দেশ্য হলো আমার এক দাদা ভাইয়ের এই শ্বেত মাকাল গাছের শিকড় লাগবে এই জন্য। তো আমি অনেক আগে দেখে গিয়েছিলাম,
তখন গাছে ফল টল ফুল টুল হয় নাই। তো আজকে আসছি গাছের নেওয়ার জন্য, এসে দেখি যে গাছে ফল হয়েছে অনেকগুলো, ফুল তখন ছিল। তো এগুলো মূলত সাদা মাকাল গাছের শিকড়, যেটাকে বলা হয় শ্বেত মাকাল গাছের শিকড়। এই গাছটা মূলত কি কাজে লাগে আপনাদের একটু জানাবো, তার আগে আমরা একটু দেখে নিই। এখানে অনেক গাছ আছে দেখতে পাচ্ছেন না, এর ভিতরে এই গাছগুলো হয়ে আছে। আসলে পুরাতন জায়গা তো, আর পুরাতন জায়গা ফেলানো থাকে, কেউ পরিষ্কার করে না, তো দেখা যায় যে ওইভাবে আছে। তো এই যে শ্বেত মাকাল গাছ, এটা কি কাজে লাগে? শ্বেত মাকাল গাছের কিন্তু অনেক গুণাগুণ আমরা অনেকেই কিন্তু জানি, আবার অনেকেই জানি না। যারা কবিরাজ আছে, যেমন ইন্ডিয়ান কিছু আপনার কিছু না কয়েকজন আছে, ওনারা ওনাদের ভিডিও দেখবেন আপনারা, তো দেখলে বুঝতে পারবেন। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন কেমন, ওই লাউ গাছের পাতার মতো এই গাছের পাতাগুলো। তো ওই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে এর কত গুণাগুণ এই গাছের আর কি। প্রতিটা গাছেরই তো গুণাগুণ আছে, তার ভিতর থেকে বেশ কিছু গাছ আছে যে গাছগুলো অনেক উপকারী, তার ভিতর থেকে এই একটা শ্বেত মাকাল গাছ। শ্বেত মাকাল গাছের পাতা, শ্বেত মাকাল গাছের শিকড়, শ্বেত মাকাল গাছের ফল, শ্বেত মাকাল গাছ, এটা অনেক রোগের চিকিৎসার জন্য আপনার ব্যবহার করা হয়ে থাকে। আর আমি মূলত আজকে কী জন্য আসছি, আমি আসছি এই শ্বেত মাকাল গাছের শিকড় নেওয়ার জন্য। তো এই শিকড় কি কাজে লাগবে একটুখানি আপনাদের জানাই। দেখা যায় যে মূলত অনেক কাজের জন্য আপনি ব্যবহার করতে পারেন। মনে করতে পারেন আপনি যে নিয়তটা করবেন সেই নিয়তে আপনারা ওই জিনিসটা ব্যবহার করতে পারেন। মনে করেন যে আপনার পিছে অনেক শত্রু, যে কাজ করতেছেন যাই করতেছেন সব বাধা সৃষ্টি করতেছে, আপনার জিনিসপত্র মনে করেন অন্য মানুষের কুদৃষ্টি পড়তেছে, বা আপনি হলো এই মানুষের সাথে ভালো সম্পর্ক থাকতেছে না ইত্যাদি। এই যে সমস্যাগুলো, এটা বিভিন্ন কারণে হয়, বিভিন্ন কারণে এগুলো হয়। এগুলো মনে করেন আপনার যেমন শনি আছে, রাহু আছে, এই যে বিভিন্ন রকম যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলোর জন্য মূলত এই গাছের শিকড়টা কাজে লাগে, আরও অনেক কাজে লাগে। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর যোগাযোগ করতে চাইলে আমার তো নাম্বার তো আছেই, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।